আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরেকটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। আমি অলরেডি এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করছি, তো আমি আরেকটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা যারা ব্যাকলিঙ্ক সম্বন্ধে জানেন না তাদের তাদের জন্য বলছি যে ব্যাকলিঙ্ক হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিনিস। সেটা হচ্ছে আপনার ওয়েবসাইট, মানে এক ওয়েবসাইটের সাথে আরেক ওয়েবসাইটের কানেকশন করা। তো ভিউয়ার্স, এটার ডিটেলসে আমরা যাচ্ছি না, আপনারা গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে what is backlink জেনে নেবেন। তো ভিউয়ার্স, আর আপনারা যারা ব্যাকলিঙ্ক সম্বন্ধে জানেন এই ভিডিওটা মূলত তাদের জন্যে। তো ভিউয়ার্স, ব্যাকলিঙ্ক মূলত দুই ধরনের হয়, আপনারা জানেন যে ডোফলো এবং নো ফলো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এই যে এখানে আমি দুইটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি এক ওয়েবসাইটে। তো একটি একটি নো ফলো আর একটি ডোফলো। এই যে আমি দেখতে পাচ্ছেন যে আমি এখানে এটা ইন্সপেকশন করতেছি। ভিউয়ার দেখেন, এটা কিন্তু নো ফলো, দেখতে পাচ্ছেন নো ফলো লেখা আছে এখানে, দেখতে পাচ্ছেন এখানে নো ফলো লেখা আছে। আচ্ছা, তারপরে এখানে আরেকটা আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি ইন্সপেকশন করি ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে যে Freelancer Baten ডট কম, এখানে কোনো নো ফলো লেখা নাই, এখানে কোনো নো ফলো লেখা নাই, তার মানে ডোফলো ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স, এখন যদি আমি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে এই দুইটা ব্যাকলিঙ্ক এখানে কিভাবে ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি এখানে অলরেডি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি, তো আমি এখানে সাইটটিতে লগ ইন অবস্থায় আছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই সাইটটি দেখতে পাচ্ছেন, এই সাইটটি দেখতে পাচ্ছেন, আপনি সাইটটি দেখায় নোট ডাউন করে নেবেন। এই দেখতে পাচ্ছেন যে creative dot creative cow dot net. তো এই সাইটটি আপনারা কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চলে আসবেন আরেকটি সাইটে চলে আসবেন, ভিউয়ার্স, আপনারা এই সাইটটিতে চলে আসবেন যে B D B D directory dot net. এখানে এসে আপনারা এখানে দেখতে পাবেন যে ব্লগ লেখা আছে, ব্লগ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে একটা আর্টিকেল দেখতে পাবেন। ভিউয়ার্স, এখানে একটা আর্টিকেল দেখতে পাবেন যে দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিঙ্ক। এই যে দেখতে পাচ্ছেন দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিঙ্ক। এখানে স্ক্রলিং করে আপনারা একদম নিচে চলে যাবেন। এই যে এখানে দেখতে পাবেন যে দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিঙ্কের ওয়েবসাইটের একটা লিস্ট দেওয়া আছে। তো আপনারা এখান থেকে দুইশো প্লাস ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো এখান থেকে আমি ওয়েবসাইটটা নিচ্ছি। তারপরে ভিউয়ার্স আমি আপনাদেরকে এই ওয়েবসাইটের এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে নিয়ে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, আমি এখানে যেহেতু লগ ইন অবস্থায় আছি, তো আমি এখান থেকে লগ লগ আউট হয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইল আইকনে ক্লিক করে আমি এখানে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা যখন এই সাইটে চলে আসবেন, আপনারা যখন এই যে এই সাইটটিতে এই যে সাইটটিতে আপনি নোট ডাউন করে নেন, যখন নাকি এই সাইটটিতে চলে আসবেন, এই সাইটটি যখন আপনার অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন, তো এরকম একটা সাইটে চলে আসবেন, এটা এরকম দেখাবে। তারপর এখানে টপ রাইট কর্নার দেখতে পাচ্ছেন যে সাইন আপ অপশন আছে, আপনি এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাবেন যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এখানে সাইন আপ করার অপশন রয়েছে আপনার লিঙ্কডইন এবং ফেসবুক, টুইটার। তো এখানে আপনি ফেসবুক, লিঙ্কডইন এবং টুইটার এইগুলিতে যদি সাইন আপ করেন তাহলে খুব সহজ হবে। তো ভিউয়ার্স আমি ফেসবুক দিয়ে এখানে সাইন সাইন আপ হতে যাচ্ছিলাম, কিন্তু ফেসবুকে সাইন আপ হতে পারলাম না, এখানে আমার ইমেলটা মুখস্থ ছিল না। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কডইনে আবার ট্রাই করি, এই যে লিঙ্কডইনে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন লিঙ্কডইনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বলতেছে অ্যালাউ, তো অ্যালাউ ক্লিক করলাম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এখানে এই সাইটটিতে লিঙ্ক লিঙ্কডইনের মাধ্যমে সাইন আপ হইলাম। এই দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল, এখানে লিঙ্কডইনের মাধ্যমে সাইন আপ হইলাম। তো ভিউয়ার্স আপনি যদি ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে সাইন আপ হতে তাহলে কিন্তু আপনাকে ইমেল ভেরিফাই করতে হতো। আর আমার এই আমি একবার ট্রাই করছিলাম যে ইমেলের যে ভেরিফিকেশন লিঙ্কটা সেটা অনেক দেরি দেরি করতেছিল, মানে ইমেলটা আসতে আমার মেলে। তো সেজন্য আমি আমি সোশ্যাল মিডিয়াতে এখানে সাইন আপ করলাম। তো এই নয় ভিউয়ার্স, আপনারা এখানে এখন দেখেন, আপনারা খেয়াল করেন যে এখানে কিভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো এখানে যখন আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে যখন নাকি আপনি প্রোফাইলের উপরে আপনার মাউসটা হোভার করবেন তখন এখানে দেখতে পাচ্ছেন যে এডিট, এডিটে ক্লিক করুন। তো ভিউয়ার্স এডিটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে আপনার হবিস, এখানে আমি হবিস লিখতে পারেন, আপনি হবিস কি লিখবেন, যে কোনো একটা লিখ দিতে পারেন, যে এসইও দিয়ে দিলাম। তারপর আপনার কি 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 কোন সেক্টরে আমি এক্সপার্ট সেটা দিয়ে দিতে পারেন। তারপরে ভিউয়ার্স আপনি এখানে আপনার অনেক কিছু এখানে দিতে পারবেন। তো ভিউয়ার্স আমি বলবো যে আপনাদেরকে কোনো কিছু ফাঁকা রাখবেন না। আপনার যেহেতু এখানে একটি প্রোফাইল ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন, তো কোনো কিছুই ফাঁকা রাখবেন না, যাতে করে আপনার প্রোফাইলটা দীর্ঘস্থায়ী হয়। তো এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স তারপরে এখানে আরেক এখানে দেখতে পাচ্ছেন যে link link and social media profile, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইট, এখানে ওয়েবসাইট দেখছে লেখা দেখতে পাচ্ছেন। আমাদের যেটা সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এখানে দেওয়ার দরকার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এখানে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ওয়েবসাইটে দিয়ে দিলাম। তারপরে এখানে ভিউয়ার্স আপনারা আপনার সোশ্যাল মিডিয়ার ফেসবুক, ইনস্টাগ্রাম এই লিঙ্কগুলি দিয়ে দেবেন, আপনারা এই লিঙ্কগুলি আপনারা দিয়ে দিবেন। তো এগুলি দিয়ে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করবেন। আমি এত কিছু দিতে গেলে কিন্তু আমার ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য দিলাম না। তো ভিউয়ার্স এখানে সেভ চেঞ্জে ক্লিক করার পরে আপনি যাবেন ভিউয়ার্স আপনার প্রোফাইলে এখানে আবার যাবেন। এখানে ক্লিক করার পরে প্রোফাইলের উপরে হোভার করার পরে এখানে ভিউ দেখতে পাবেন, ভিউ, এই ভিউ ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটটা কিন্তু এখানে দেখাচ্ছে। এটা কিন্তু এটা কিন্তু গেল ভিউয়ার্স যে এটা নো ফলো, হ্যাঁ এটা কিন্তু নো ফলো হলো। তো আপনাকে তো আরেকটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হবে, সেটা do follow, এটা যেটা আমি দেখাইলাম আপনাদেরকে। তো আবার যাবেন এডিটে।
তো এডিটে যাওয়ার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছি টেকনিক্যাল ইনফরমেশন, এখানে ক্লিক করুন। টেকনিক্যাল এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে একটি টেকনিক্যাল মানে আপনার সফটওয়্যার সম্বন্ধে এখানে একটা কিছু লিখে দেন। মানে এটা কিন্তু আপনার এখানে এখানে যেহেতু আপনার সফটওয়্যার লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কার্ড, প্রসেসর, এই ধরনের রিলেটেড কিছু লেখেন এখানে আপনি। তো এখানে কি লিখবেন, আপনি চ্যাট জিপিটির কাছে যাইতে পারেন। এখানে চ্যাট জিপিটিকে বলেন যে আপনাকে একটি ডেসক্রিপশন লিখে দিতে, আপনার টেকনিক্যাল একটা ডেসক্রিপশন লিখে দিতে। তো এবার দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমি এখানে যে চ্যাট জিপিটিকে বলছিলাম যে আমাকে একটি শর্ট ডেসক্রিপশন লিখে দিতে, সিস্টেম ডিটেলস, মানে আমি একটি ল্যাপটপ ইউজ করতেছি এইচপি সেই সম্বন্ধে। তো এখানে একটি ডেসক্রিপশন লিখে দিচ্ছিল, দেখতে পাচ্ছেন। তো আমি বললাম যে আরেকটি লিখে দিতে, যে বললাম যে আরেকটি লিখে দিতে, তো আমাকে আরেকটি লিখে দিছে। তো এটাকে আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি এখানে চলে আসলাম। এখানে এসে দেখতে পাচ্ছেন যে এখানে এসে আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে এসে তো এবার দেখতে পাচ্ছেন যে এখানে বললাম যে contact me at B D directory, এই যে এখানে আমি এটা লিখলাম। লেখার পরে আপনাকে আমার ওয়েবসাইটটাকে এখানে কপি করে নিলাম। কপি করার পরে ভিউয়ার্স আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক লিঙ্ক আইকন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে দিলাম। আমার ওয়েবসাইট এখানে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স অ্যাপ্লাই করার ক্লিক করার পরে আপনি এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স এখানে ক্লিক করার পরে আপনি আবার ভিউতে যান, ভিউ প্রোফাইল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার এই যে যেটা ডোফলো ব্যাকলিঙ্ক, যেটাকে কি যেখানে ডোফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট হবে, দেখতে পাচ্ছেন এটা দেখাচ্ছে। এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার ওয়েবসাইটে নিয়ে আসছে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এখানে এই সাইটটিতে দুটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করলাম, আপনাদেরকে দেখাইলাম, একটি নো ফলো একটা do follow. তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। ভিউয়ার্স, আর যারা এখনোই যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।